আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য।
বয়ফ্রেন্ডের টাকা, আচ্ছা।
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে।
চলে যাও কক্সবাজার, ওইখানে আগে লাগাইবে, তারপরে দিবে আইফোন 16 প্রো ম্যাক্স।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ।
আর তোমার চরিত্র আস্তাগফিরুল্লাহ। আর তোমার মতো মেয়ে বিক্রি হয় গুলিস্তানে 100 100 টাকা।
This is business.
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে
করার জন্য ইয়ে না মানি মার্কেট
আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে, এখন দেখি।
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেব।
মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। জাস্ট
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি।
এক সপ্তাহ, এক সপ্তাহ। আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি
কন্টিনিউ থাকবে কিভাবে, সবাই তো খেয়ে চলে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
শুধু রমজান মাস দেখা, নাহলে তার প্রাপ্য সম্মানগুলো তাকে একটু বুঝে দিতাম। মানে রোজা হালকা হয়ে যাইব, তাই তার সম্মানটা দিতে পারলাম না। আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাইরে আইসা আবল তাবল বকতেছে, তাড়াতাড়ি আপনারা আপনাদের আবাসিক হোটেলে লইয়া যান।
যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।